দুইটা টিকিট দুইশো দশ টাকা। আর বন্ধুকে পাওয়া গেল রেল স্টেশনে, ঠিক আছে? এই যে মাসুম। উনআশি পর্যন্ত হায়েস্ট উঠছে, পঁচাত্তর চুয়াত্তর। এই আমরা মোবারকগঞ্জ রেল স্টেশন পৌঁছে গেলাম। এরকম সিএনজি পাবেন। Johan dream valley Jhenaidah. এখানে যে যার প্রেমিক প্রেমিকার নাম ঠুইকে দিছে কিন্তু সবাই। পার্কে যখন এসেছি দোলনা তো খাবই। খুব সুন্দর বন্ধুরা, খুবই রোমাঞ্চকর ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আছি খুলনা রেল স্টেশনের সামনে। আজকে আপনাদের নিয়ে যাব ঝিনাইদার জনপ্রিয় একটি ভ্রমণ স্পট জোহান ড্রিম ভ্যালি পার্কে। সো বন্ধুরা, আজ পুরো এই খুলনা রেল স্টেশন থেকে শুরু করে ঝিনাইদার ড্রিম ভ্যালি পার্কে আমরা যাব, রাইডস এবং সুইমিং পুল আছে, সব কিছু থাকবে এই ভিডিওতে। খুলনা থেকে আপনারা ঝিনাইদার ড্রিম ভ্যালি পার্কে কয় টাকা কি খরচ সম্পূর্ণ গাইড থাকবে এই ভিডিওতে। সো বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটি সাথে থাকবেন এবং আমি এই খুলনা রেল স্টেশন থেকে আজকের যাত্রা শুরু করব। So let's go. দুইটা টিকিট দুইশো দশ টাকা ঝিনাইদহ। অবশ্য ট্রেনের সিট পাই নাই, একশো পাঁচ করে খুলনা থেকে ঝিনাইদার ভ্রমণ টিকিট। অবশেষে কিন্তু সেই ছোটবেলার বন্ধুকে পাওয়া গেল রেল স্টেশনে, ঠিক আছে? এই যে মাসুম, কি অবস্থা?
কই যাচ্ছে?
যাচ্ছি ঝিনাইদহ। এই হচ্ছে আমার বন্ধু, এই খুলনা রেল স্টেশনে চাকরিরত আছে। আমরা রেল স্টেশনের প্রথম প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। আর আমরা যে টিকিটটা কাটছি একশো পাঁচ একশো পাঁচ করে দুইশো দশ। অবশ্য আমরা এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটছি। আর আপনারা যদি ঝিনাইদহ যাইতে চান, ঠিক ছয়টা পঁয়তাল্লিশে কিন্তু বেনাপোল লোকাল ট্রেনটা ছেড়ে যায়। এইটা একশো পাঁচ, আর ওই টিকিটটার মূল্য ছিল তিরিশ টাকা। তো আপনাদের যেটা আসলে রুচিতে যায় আপনারা সেরকম ভাবে কিন্তু জার্নি করতে পারবেন। সাতটা পনেরোতে হচ্ছে একশো পাঁচ, আর আপনার ছয়টা পঁয়তাল্লিশ হচ্ছে তিরিশ টাকা। এবার আপনারা কিভাবে হ্যাঁ রিজনেবল প্রাইসে যাবেন নাকি একটু ভালো প্রাইসে যাবেন, ডিসিশনটা আপনাদের। আমরা খুলনা রেল স্টেশন ত্যাগ করলাম। উনআশি পর্যন্ত হায়েস্ট উঠছে, পঁচাত্তর চুয়াত্তর এই গতিতে চলে। ঘুষা সীমান্ত এক্সপ্রেস এর গতি দেখুন। আমরা নোয়াপাড়া রেল স্টেশনে পৌঁছে গেছি। নোয়াপাড়া rail station.
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Noapara railway station. Jessore junction railway স্টেশনে প্রবেশ করলাম। দেখা যাচ্ছে প্রচুর যাত্রীরা কিন্তু অপেক্ষা করতেছে। এই যশোর জংশন রেলওয়ে স্টেশন, অনেক যাত্রী আজকে যশোরে। যশোর রেল স্টেশন কিন্তু সেই পুরনো যে ডিজাইন সেই ডিজাইনে রয়ে গেছে, এখানে কিন্তু সেরকম একটা সংস্কার হয়নি। প্রচুর যাত্রী। যশোর রেল স্টেশন কিন্তু খুলনা বিভাগের ভিতরে সবচাইতে কিন্তু জনবহুল এবং জনপ্রিয় রেলওয়ে স্টেশন। এই স্টেশনটায় কিন্তু যে পরিমাণ যাত্রী দেখা যায় সেটা কিন্তু খুলনা বিভাগীয় রেল স্টেশনেও কিন্তু ওই পরিমাণ যাত্রী দেখা যায় না। এখানে প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পেলাম, যেটি খুলনা বিভাগীয় রেল স্টেশনেও আমরা দেখতে পাই না। আর রেল স্টেশনটি কিন্তু সেই পুরনো ডিজাইনেই আছে, এখানে কিন্তু সেরকম একটা সংস্কার দেখা যায়নি এই রেল স্টেশনে। কিন্তু রেল স্টেশনটা মোটামুটি চমৎকার আছে পরিবেশ দরকার। তো আমরা এইখান থেকে যাব হচ্ছে ঝিনাইদহ। আমরা মোবারকগঞ্জ রেল স্টেশন পৌঁছে গেলাম। আমরা এই রেল স্টেশনেই নামবো। আপনারা যারা ঝিনাইদহ আসবেন এই রেল স্টেশনেই আপনাদের নামতে হবে। খুবই একদম হালকা পাতলা একটা রেল স্টেশন, লোকজনের ভিড় কম। আমাদের গন্তব্য রেল জার্নি এই পর্যন্ত শেষ। এর পরের গন্তব্য হচ্ছে ঝিনাইদহ শহর। ঝিনাইদহ শহর থেকে তারপরে হচ্ছে আপনাদের Johan holiday park and রিসোর্টে যাবে। মোবারকগঞ্জ রেল স্টেশন থেকে বের হয়ে আপনারা কিন্তু এরকম ইজি বাইক পাবেন। ইজি বাইক উঠে আপনারা হচ্ছে ঝিনাইদহ যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে যাবেন। এখান থেকে বাস স্ট্যান্ডের ভাড়া দশ টাকা। আপনারা কিন্তু কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে এরকম সিএনজি পাবেন।
এই যে সিএনজিতে। দর্শক, আপনারা কিন্তু মোবারকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে, কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা এরকম লেগুনায় করে কিন্তু ঝিনাইদহ যেতে পারেন। এবং এর বিপরীতে আছে বাস আছে আর ইজি বাইক আছে, তবে লেগুনাটা একটু কমফোর্টেবল। এই পাশে ছয়জন, এই পাশে ছয়জন, মোট বারো জন, সামনে দুইজন, চোদ্দ জন নিয়ে কিন্তু আমরা ঝিনাইদার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুবই সুন্দর। আর ঝিনাইদার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুবই অসাধারণ। আজকে মেঘলা আকাশ এবং ধাপে ধাপে বৃষ্টি হচ্ছে। আমরা ঝিনাইদহ সদর চলে আসছি। বন্ধুরা, আমরা এখন আছি ঝিনাইদহের স্বাধীন চত্বরে, যেটি পূর্বের নাম ছিল মুজিব চত্বর। ঠিক ডাইন হাতে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে ঝিনাইদহ সদরের দিকে, আর বামে এই রোডটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে হচ্ছে ড্রিম হলিডে যে পার্ক এন্ড রিসোর্ট, সেই পথটি এটি ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা রোড। আপনারা চুয়াডাঙ্গা রোডের দিকে যাবেন। এখান থেকে সামান্য একটু দূরে হচ্ছে গিয়া আপনার Johan Holy Dream Park and Resort. আর বন্ধুরা, আমরা যখন সকাল হয়েছে, এখনো সকালের নাস্তা খাই না, আমরা এখানে একটা হোটেল দেখি, খাবারের হোটেলে নাস্তা খাবো, তারপর দেন পার্কে যাব। আমরা ঝিনাইদহ শহরে থেকেই কিন্তু সকালের নাস্তাটা সেরে নিলাম। হোটেলটা খুবই সুন্দর, নিরিবিলি। এই যে কাস্টমার কম, তাই আমরা দুই ভাই কিন্তু খুব আনন্দ সহকারে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করলাম সকালে। আর এই যে আমাদের ভাই, ইনি কিন্তু খুব সুন্দর রান্না করে এবং আমাদের কিন্তু পরোটা ভাইজে খাইছে। ভাইয়ের ব্যবহারটা খুব সুন্দর। ঠিক আছে, আমরা এখান থেকে যাব। আপনারা ঝিনাইদহ আসলে এরকম শতবর্ষী কিন্তু শিরিষ গাছ দেখতে পাবেন। এই যে বিশাল বিশাল শিরিষ গাছ, প্রচুর শিরিষ গাছ আছে কিন্তু এই রোডগুলো। আপনার ঝিনাইদহ ঢোকা মাত্রই কিন্তু এই বড় বড় শতবর্ষী শিরিষ গাছ দেখতে পাবেন, যেটি সুন্দর রোডের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে। এই যে দেখুন কত বড় শিরিষ গাছ, আর এর মোটা দেখেন। এই যে অবশেষে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি। এই যে Johan dream valley Jhenaidah.
প্রবেশ গেটটা কিন্তু খুবই অসাধারণ, একদম রাজকীয়ভাবে গেটই করা। আর গেটের সামনে কিন্তু সেই সিসিমপুরের দুই বিখ্যাত এবং জনপ্রিয় অভিনেতা হালুম, ভাই এর নাম কি? আমিও নাম ভুলে গেছি, আপনারা নাম জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন আমরা তাহলে ভিতরে ঢুকি। অবশ্য গেটটা খুবই রাজকীয়ভাবে করছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ গেটটা। গেট দিয়েই শুরু করি আজকের পার্কের ভিডিও। অবশ্য আমরা টিকিট কাউন্টারের সামনে বন্ধুরা, আমরা জানি যে ষাট টাকা টিকিট ছিল, এখন কিন্তু সত্তর টাকা টিকিট। দীর্ঘ নয় মাস হয়েছে এই টিকিটের মূল্য পরিবর্তন হয়েছে। আর আমরা যেটা দেখছিলাম সাড়ে তিনশো টাকা। আসলে ইন্টারনেট জগৎটা কতটা ফোকাস মারে মানুষকে দেখেন। আর এখানে এসে কিন্তু প্রতিজন সাতশো টাকা। সো আমরা সাতশো টাকার টিকিটটা কাটবো না, আমরা আলাদা আলাদাভাবে রাইডস করবো এবং আপনাদের ঘুরে দেখাবো। চলুন। খুবই সুন্দর কারুকার্য করা, এই যে দুই সাইডে, এই যে খুব সুন্দর পরিবেশ। আজকে মনে হচ্ছে পার্কটা খুব নিরিবিলি, দেখা যাক। আমরা এখন ফ্লাওয়ার ভ্যালির সামনে, প্রবেশ মূল্য বিশ টাকা। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ইয়াসিন ভাই দেখে আইসেন, জায়গাটা খুবই সুন্দর, মনে হচ্ছে আমি চায়নায় আইছি সেরকম একটা। এই যে ফ্লাওয়ার ভ্যালি দেখতে কিন্তু একদম চায়না গেম বাড়ির মতন লাগছে, খুবই সুন্দর। এই যে প্রবেশ গেটটা কিন্তু খুবই সুন্দর, চারপাশে ফুল বাগান, আর এরকম বসাই দেখেন কে বসে রয়েছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে আমরা কিন্তু ভিডিও করেই যাচ্ছি। আমি এখন আছি ফ্লাওয়ার ভ্যালির সেই একটা জনপ্রিয় স্থান, এই যে কোরিয়ান বাড়ি। সিঁড়িগুলো কিন্তু ধাপে ধাপে উঠছে, খুবই সুন্দর ভিউ। এখানের ভিউ কিন্তু অসাধারণ। এখানে লাভ দিয়ে গাছ তৈরি করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। এই যে এখানে যে যার প্রেমিক প্রেমিকার নাম ঠুইকে দিছে কিন্তু সবাই, মাইলা ভাবি এরকম নানান রকমের অনেক কিছু লেখছে কিন্তু এখানে। আর এইখানের কিন্তু পরিবেশটা অসাধারণ। আপনি এই জায়গা থেকে দাঁড়ায় মানে আপনার পার্কের অনেকটা ভিউ দেখতে পারবেন এই জায়গা থেকে। ওই যে দেখা যাচ্ছে আমাদের ইয়াসিন ভাই গুটি গুটি পায়ে কিন্তু সে পার্কটা উপভোগ করতেছে। আর ঠিক এর সাইডে কিন্তু খুব সুন্দর করে ফুলের বেড সাজানো, দেখেন কত সুন্দর দৃশ্য, অসাধারণ পার্ক। আসলে পার্কটা আপনারা ঘুরতে আসবেন যদি আপনাদের সময় থাকে হাতে। ফ্লাওয়ার ভ্যালিতে আসলে আপনার ছবি তোলার জন্য কিন্তু অনেক স্পট এবং জায়গা তৈরি করছে, যেরকম এইখানে দাঁড়ায় আপনি ছবি তুলতে পারবেন, এই জায়গা দাঁড়ায় ছবি তুলতে পারবেন, খুব আকর্ষণীয় ছবি হবে। তারপরে এই যে একটা বার্থডে কেক করছে ডিআর এ, এই যে ড্রিম ভ্যালি পার্কের যে বার্থডে কেক দেখেন, প্রায় অর্ধেক কাটা হয়েছে, মোমবাতি একটা আছে, এরকম খুব সুন্দর। এই যে একটা দেখা যাচ্ছে ময়ূর এবং একটি বড় আপেল গাছ। এই জায়গা দাঁড়ায়ও আপনারা কিন্তু হেভি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ইয়াসিন ভাই, এই গাছগুলোর নাম কি ভাই? এই যে পাতাবাহার গাছ দেখেন, অসাধারণ। আসলে রোডের সাইডে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাছ লাগানো থাকলে কিন্তু আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, মন খারাপ থাকলেও কিন্তু খারাপ হওয়ার সুযোগ নাই, ঠিক আছে। ঝর্ণাটা আপাতত বন্ধ আছে, খুবই সুন্দর।
আপনি যান, আমি ধরি, আমি ধরি।
এই যে ঝর্ণা,
উঠেন উঠেন উঠেন।
এখান থেকেও আসলে ছবি তোলা যায় ঝর্ণা থেকে।
হ্যাঁ, I love you Dream Valley.
এটাই বাস্তব, I love you. অনেক সুন্দর জায়গা বন্ধুরা, আপনাদের যদি হাতে সময় থাকে অবশ্যই এই পার্কে এসে একবার হলেও দেখে যাবেন। জোহান ড্রিম ভ্যালির আরো একটা সুন্দর জায়গা আপনাদের দেখাচ্ছি, ঠিক ফলোয়ার ভ্যালির অপোজিট সাইডে। ফলোয়ার ভ্যালিতে বিশ টাকা লাগে, কিন্তু এই জায়গাটা ফ্রি, কিন্তু আপনারা ফটোশুট করার জন্য এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এই দেখেন কত সুন্দর লাভ, ফটো যা আসবে না মামা, জোশ। ঠিক আছে, এই যে খুব সুন্দর করে গাছ দিয়ে কিন্তু ড্রিম ভ্যালি লেখা, আর পথটাও অনেক সুন্দর। ঠিক হাতের বাঁ সাইডে কিন্তু ফলোয়ার ভ্যালি। এই যে বড় ড্রাগন দেখেন, ওরে বাবা, এই যে ড্রাগনের বাচ্চা, এ কিন্তু খুবই কেবল নবজাতক। নবজাতক কারণ কি, সে কিন্তু এই ডিম থেকে কেবল ফুটছে, দেখেন নবজাতক। আর একজন ডিম থেকে এখনো বের হইতে পারে নাই, কিন্তু বের হবে, অর্ধেক বের হয়েছে। ড্রাগনের যে এইরকম একটা নবজাতক বাচ্চার এইরকম ভয়ঙ্কর রূপ, তা আমরা এই জোহান ড্রিম ভ্যালি পার্কে না আসলে কিন্তু জানতে পারতাম না। এই যে পুরো সিনটা দেখুন, দেখছেন, ভয়ঙ্কর সুন্দর। চলে এলাম রাজার বাড়ির হাতির কাছে। দেখুন কত বড় একটি মরা হাতি। আসলে কিন্তু সে কিন্তু জানতো না, রড দিয়ে করা, কিন্তু হাতিটা কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ। আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। তার সামনে কিন্তু একটা ভুতুড়ে গাছ, আপনাদের বাচ্চারা খুব মজা পাবে কিন্তু এটা দেখা।
এর পিছনে ঠিক কিন্তু আজরাইল লুকিয়ে আছে। এই যে দেখেন, সেই হন্টেড আজরাইল ভূতের বাড়ির নিচে, কন্ট্রাক্টর নিচে দাঁড়ায় আছে। অবশ্য আমরা ভয় পাই না ভূত টুত, আপনারা ভয় পান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, ঝর্ণা থেকে বড় বড় মাছ কিন্তু বেরোয় আসছে। একটা কুমির দেখা যাচ্ছে, সে কিন্তু মাছ ধরছে, কিন্তু তাকে মাছ ধরার জন্য সাহায্য করছে এই পার্কের লোকজন। মাছটা কিন্তু বাইরে রাখছে, ঠিক আছে। এটা কিন্তু দেখতে খুবই হাস্যকর ছিল। এই যে দেখেন,
মাঝে চলে না যায় বাইরে দিকে।
যত বড় কুমির তত বড়ই মাছ। এই যে খুবই সুন্দর। আর এই একটি হচ্ছে ভূতের ঝর্ণা। পার্কে যখন এসেছি দোলনা তো খাবই। অবশ্য এই দোলনায় দুইজন থাকলে ভালো হইতো, একজন আপাতত ঘরে আর আমি বাইরে। খুবই সুন্দর, অসাধারণ ফিলিংস। আপনি এইখানে বসে ঠিক আপনি ফলোয়ার বেলি কিন্তু দেখতে পারবেন আর সুন্দরভাবে এই দোলনা খাইতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই দোলনাগুলো, পরিবেশটাও খুব সুন্দর। আমার কিন্তু ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। জোহান ভ্যালিতে যদি আপনারা আসেন, ফলোয়ার ভ্যালির পাশে কিন্তু এরকম স্পিড বোট পাবেন। তিনটে রাউন্ড কিন্তু আশি টাকা প্রতি জন প্রতি। আপনারা কিন্তু আশি টাকা জন প্রতি খরচ করলে কিন্তু এরকম স্পিড বোটের একটা মানে সুযোগ আপনারা পাবেন। ইয়াসিন ভাই আসতে উঠেন, ঘুরে দাঁড়ান ক্যামেরা। সুন্দর। আমি আছি, সাথে আছি ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই কেমন ফিলিংস?
সেই ভাই সেই।
সেই না? আমারও ফিলিংস ভালো। অবশ্য যারা আসে নাই তারা কিন্তু খুব মিস করতেছে। এখানে কিন্তু আরো দুইজন আর তিনজন আর আসার কথা ছিল, তো যখন আসো না আমরা ভিডিও করে দেখি, তোমরা দেখো। ওয়াও, খুব সুন্দর, হেভি সুন্দর। সে ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আবার স্টার্ট নিচ্ছে। ওয়াও, খুব সুন্দর। ইয়াসিন ভাই।
খুব সুন্দর বন্ধুরা, সেই মজা, সেই মজা। অনেক স্পিড, স্পিড বোটে দেখুন পুরো ঝড় উঠে গেছে, মনে হচ্ছে আমি সমুদ্রে স্পিড বোট খাচ্ছি, সেই রকম ফিলিংস। পুরো উত্তাল হয়ে গেছে এই লেক এই স্পিড বোটের কারণে। খুবই রোমাঞ্চকর ভিডিও। সাইডে কিন্তু ফ্লোর ভ্যালি, আর ঠিক তার সাইডে কিন্তু আমরা। ইয়াসিন ভাই কেমন লাগছে? সেই মজা। টোটাল তিনটা রাউন্ড, তিনটা রাউন্ডে প্রতি জনে আশি টাকা করে। আমাদের রাউন্ডটি শেষ। খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স, আপনারাও নিতে পারেন। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা শুভ্র সরণি জোহান ড্রিম পার্কের শুভ্র সরণি রোডে চলে আসছি। এখানে আসে এসে আসলে দেখতে পাচ্ছি মানে পিকনিক স্পট। এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করা, বসার দেখেন কত সুন্দর জায়গা। এটি একটা লেক, লেকের পাশ দিয়ে রোড। আর এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পিকনিক স্পট। আপনারা যখন পিকনিক করতে আসবেন এরকম স্পট ভাড়া নেওয়া লাগবে। এই প্রতিটি স্পট ভাড়ার মূল্য তালিকা হচ্ছে বারো হাজার টাকা করে। আপনারা একদিন এই স্পট ভাড়া নিতে পারবেন বারো হাজার টাকা। এই যে খুব সুন্দর সুন্দর মৃত্তিকা দিয়ে তৈরি ভাস্কর্য। এই যে এই জায়গাটি হচ্ছে স্মোকিং জোন। আপনারা যখন পার্কে আসবেন তখন কিন্তু ঠিক পার্কের একদম এই মাথায়, একদম শেষ মাথায় এসে কিন্তু আপনারা এরকম একটি স্মোকিং জোন পাবেন, যে আপনারা এসে পার্কে কিন্তু এই জায়গায় স্মোক করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, শিশু পার্কের মতো দেখতে। এই যে ফ্রি কিছু রাইডসও আছে, আপনাদের যার টিকিট কাটা লাগবে না, এই রাইডসে ব্যবহার করলে আপনাদের কোনো টিকিট লাগবে না। জায়গাটাও খুবই সুন্দর। এই পার্কের সব থেকে সুন্দর জায়গা আপনাদের নিয়ে এসেছি, যেটা টিকিটবিহীন। এই জায়গা আসলে কিন্তু আপনাদের টিকিট লাগবে না। এই জায়গাটা হচ্ছে পার্ক থেকে ঠিক আপনারা সোজা চলে আসবেন একদম মাথায় পিকনিক স্পটের। আপনারা পিকনিক স্পট যে জায়গা আছে ওই জায়গা থেকে ঠিক ডান হাতে, এই যে খুব সুন্দর জায়গা কিন্তু এই জায়গা। পার্কের ভিতরে টিকিটবিহীন কিন্তু খুব সুন্দর জায়গাই এটি আমার দেখা অনুযায়ী।
এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে। আর এই দেখুন জায়গার ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ভিউ কিন্তু। সবাই যারা আসছে দর্শনার্থীরা সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। দেখা যাচ্ছে আলাদিনের সেই দৈত্য। ভাই এটা কি ভাই? জিনি। ও ভুল হয়েছে, জিনি। এর পরিচয় দেন ভাই।
হ্যাঁ, এসে জিনি তিনটা উইশ করলে হয়ে যাবে।
তিনটা উইশ করলে হয়ে যাবে। না, ভাস্কর্যটা কিন্তু খুবই সুন্দর। এই যে ফুল বাগিচা, ফুল বাগিচাগুলো আসলে এর মাঝখানে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এখানে একটা নিষেধ আছে, আপনারা যদি ফুল কোনো ক্রমে ছিঁড়ে ফেলেন আর কর্তৃপক্ষের সামনে পড়েন তাহলে কিন্তু পাঁচশো টাকা গুনতে হবে। এই যে দেখুন, ফুল সৌন্দর্যের প্রতীক, ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, আদেশক্রমে পার্ক কর্তৃপক্ষ। আর আপনারা এই যে একটা ইনডোর স্টেজ দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই ইনডোর স্টেজ দিয়ে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবেন। এই ইনডোর স্টেজগুলো এই কারণেই করা হয়েছে, আপনারা বিভিন্ন নাট্যমঞ্চ, অনুষ্ঠান সব কিছুই করতে পারবেন এই ইনডোর স্টেজে। ইনডোর স্টেজগুলো বেশ লম্বা, এখানে কনসার্টও করে, এসে যা শুনলাম এখানে কনসার্ট করে, নাট্যমঞ্চ করে, তারপরে অফিসিয়াল যে মিটিং সেই মিটিংও এখানেই হয়, এবং বিবাহ শাদী, জন্মদিন সব কিছুই এখানে আয়োজন করে। আমরা হাঁটতে হাঁটতে আসলাম এবং এক টুকরো আরবের ছোঁয়া দেখতে পেলাম। এই যে দেখুন, ঠিক আরবের ট্রেডিশনাল সংস্কৃতি যেভাবে এখানে তুলে ধরা হয়েছে, আপনি আসলে ঠিক মনে করতে পারবেন যে আপনি আরবেই আসছেন। এই দেখেন কত বড় একটা উট এবং খেজুর গাছে খেজুর ধরছে, আধা পাকা আধা কাঁচা। যদি পুরা পাকে তাহলে আপনাদের খাওয়ার আমন্ত্রণ রইল। আর এই সুন্দর পাহাড় এবং এবং এই দেখুন একটা জুলফিকার তলোয়ার দেয়া আছে। ভাই দেখেন পাশে তলোয়ার আছে কিন্তু।
ঠিক আছে, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে রায়ান চত্বর। আপনারা ঠিক পার্কের একদম এই মাথায়, আপনারা আমি যেগুলো দেখাইছি আপনার পার্কের ঠিক সোজা চলে আসবেন, মাথায় মাথায় এসে ডান হাতে এই চত্বর পাবেন। এই চত্বরের এগুলো হচ্ছে খুবই সুন্দর।
Md Raju.
আমরা পার্কে ঘোরাঘুরি করলাম এবং এখানে এসে দেখলাম খুবই সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে, যেটি হচ্ছে মসজিদ। এই পার্কের ভিতরে একটা খুবই সুন্দর মসজিদ আছে। আমরা আজ শুক্রবার দিন আসছি এই পার্কে ঘুরতে এবং আমরা জুম্মার নামাজ আদায় করবো এই মসজিদে। মসজিদটিও খুব সুন্দর, এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা এবং জুম্মার ব্যবস্থাও আছে। আপনারা যারা পার্কে আসবেন এই মসজিদে কিন্তু সালাত আদায় করতে পারবেন।